আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতো রাইস। তো ঘরেই খুব সহজেই অনুষ্ঠান বাড়ির মতো রাইস বানিয়ে ফেলতে পারবেন। খুব অল্প সামানেই এটা কিন্তু বানানো যায়। তো অবশ্যই একবার ঘরে বানিয়ে এভাবে ট্রাই করতে পারেন। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি চালগুলোকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে এখানে বসিয়ে দিয়েছি জল দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে ভাতগুলো লবণে লাগে, তার জন্য। এবারে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল, যাতে ভাতগুলো ঝরঝরে হয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা। তো এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়েছি এখানে বড় এলাচ, ছোট এলাচ, আর দিয়েছি এখানে তেজপাতা, গোলমরিচ, আর দিয়ে দেবো এখানে এক চামচ কেওড়া জল, আর দিচ্ছি এক চামচ গোলাপ জল। এবারে এখানে এটাকে আমি একটু নাড়াচাড়া করে হতে দেব। তো ভাতটা প্রায় আমার হয়ে গিয়েছে। ভাতটা 90% হয়ে গেলে ভাতটা ছেঁকে নেব। তো ভাতটা আমার হয়ে গেছে। এবারে ছেঁকে এটাকে পাখায় ঠান্ডা হতে দেব। এখানে আমি কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। এখানে আমি কিছু সবজি নিয়েছি, সবজিগুলো একসাথে ভেজে নেব। এখানে আমি নিয়েছি বরবটি, গাজর, আর নিয়েছি মটরশুঁটি, আর দিয়েছি বিম। এবারে এগুলোকে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। একেবারে সিদ্ধ হয়ে যায় সেরকম পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তো একসাথেই আমি ভেজে নিচ্ছি, এখানে অল্প সবজি আছে বলে। আপনারা বেশি হলে কিন্তু আলাদা আলাদা করে ভেজে তুলে নেবেন। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আবারও কড়া ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম এখানে কাজু আর কিশমিশ। এবারে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা গ্রেট করে রাখা। আদাটাকেও আমি ভালো করে এখানে ভেজে নেব ঘিয়ের সাথে। সব কিছু ভালো করে ভাজা হলে এবারে দিয়ে দেবো আমি এখানে যে ঠান্ডা করে রাখা ভাতগুলো। এবারে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব সবজির সাথে। সবজিগুলোও দিয়ে দিলাম আমি এখানে। এবারে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম এখানে মিডিয়ামের থেকে একটু হাই রেখেছি, যাতে না ভাতগুলো লেগে যায়। এবারে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো চিনি। তো মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবারে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত।
রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে এটাকে পরিবেশন করব।